সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি শাহপুরের গরুর হাটে। এই শাহপুর গরুর হাট খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় এই শাহপুর গরুর হাটটি। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে। এখানে প্রচুর পরিমাণ গরু আসে, দূর দূরান্ত থেকে গরু আসে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে ব্যাপারীরা আসে এখানে গরু কেনার জন্য। আমার সামনে হাড্ডিসার গাই এবং বাছুর দেখা যাচ্ছে। আমি আপনাদের এই গাই বাছুরের দাম জানাবার জন্য এখানে হাজির হয়েছি।
ওটা 35,
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
35, 35, 35, হ্যাঁ 35।
35 পরে। নাম কি আপনার?
তাই আরো 2000 কম দিলে দিয়ে দেবানি।
আহা, আপনার নামটা আগে তো জানবে আমার দর্শক।
আমার নাম আছে মোহাম্মদ রেজাউল মোল্লা, গরুর ব্যাপারী।
রেজাউল।
হ্যাঁ
আচ্ছা, রেজাউল করিম, মানে রেজাউল করিম, করিম ব্যাপারী বলি আপনাকে সবাই ডাকে, তাই না?
হ্যাঁ, গরুর ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ,
আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে গরু নিয়ে আসছি,
এই এক,
এই একটা আর একটা ওই বাড়ি আছে, আনতে গেছে।
আচ্ছা এখন ওবারে না, এই একটা, হ্যাঁ, এটা তো 8 দাঁতের মনে হয়, তাই না করিম সাহেব?
হ্যাঁ, এটা গাবি।
8 দাঁতের।
হ্যাঁ, এটা 8.5 মাস গাবি।
আর এটাও 8 দাঁত, এটাও 8 দাঁত, বয়স শেষ, মানে বয়স নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
এই হলো বাছুর করিম সাহেবের। এই যে বাছুর দর্শক, দারুণ একটা বাছুর। করিম সাহেব, এ কোন এলাকার? এই
এটা হচ্ছে সাতিয়ানি,
মানে কোন জেলা?
এ ফুলতলা থানা, জেলা খুলনা।
ও খুলনার ভিতরে, খুলনা থেকে আপনি নিয়ে আসছেন, এই তো?
এ সাতিয়ানির থেকে নিয়ে আসছি।
আচ্ছা, আপনার এইটার এই বাছুর এই মনে হয়, এই গাই আর এই বাছুর, তাই তো?
হ্যাঁ, 35,000, আরো 2000 কম দিলে দেবো।
হ্যাঁ, না না, আপনার এই গাই বাছুর কত হলে বেচবেন তাই কন?
33 হলে আর কম দিলে হবে না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই 33,000 টাকায় গাই বাছুর কেনা যাচ্ছে এই শাহপুরের গরুর হাট থেকে। এই একটা দারুণ বাছুর, এই বাছুরটার দামই কমপক্ষে 20,000 টাকা।
আইডিয়া বাসুর, আইডিয়া বাসুর।
আরে বাছুর, তাহলে এরপরে কত? 15,000 টাকা। তাই এত সস্তায় বেচেন কি করে?
আরে বেশি করা লোক নেই, কিনা লোক নেই, সত্যি কথা বলতেছি।
না মানে, আচ্ছা
আর এই যে 8.5 মাস গাভিন, এটা 30 12 গেলে দিবানি, তাই 38,000।
আচ্ছা দর্শক, এই যে দেখেন 30,000 টাকায় গাভীন একটা গরু বিক্রি হবে 8 দাঁতের।
8.5 মাস গাভিন, এক মাস সময় আছে মাত্র।
এই শাহপুরের হাটে এই রকমের গরু অনেক সময় পাওয়া যায়, এই খাদ্যের অভাবে।
এই যে বাচ্চা কি একটা দেয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই খাদ্যের অভাবে এদের কঙ্কাল সার মনে হচ্ছে।
আর গায়ে বাছুর নিলে দারুণ অফার।
আচ্ছা আচ্ছা, এইরকম হওয়ার কারণ কি করিম সাহেব? এই রকমের মানে
এটাও 33 হলে দিয়ে দেবো।
সে তো বললাম, এই হাড্ডিসার হওয়ার কারণ কি?
এ বাপ খদ্দের নেই বর্তমানে।
হ্যাঁ, আমি কি বলি, এ না খাইয়ে এইরকম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, না খেয়ে খাবো, এখানে খাবার নেই, পানির ভিতরে খাবার নেই।
খাবার নেই। দর্শক দেখেন, খুব দুঃখ লাগে, এই যে গরু এরা ঠিক মতো খাইতে পারে না, যার কারণে হাড্ডিসার হয়ে গেছে। দর্শক, এরা যদি খাবার পায় আবার ঠিক হয়ে যাবে, কি হবে কি না তাই কয়। এদের যদি ঠিক মতো খাবার দেওয়া হয়, করিম ভাই, করিম সাহেব, ঠিক মতো খাবার দিলে কি হবে?
খাবার আবার পানির ভিতরে।
খাইতে দি পারতেছে না, পানিতে তলানো।
না ও না, এখন যদি আমি নিয়ে খাবার দেই কায়দা মতো খাওয়া, এটা ঠিক হয়ে যাবে।
এ খাবার দেবে পুরো খাড় কুটো এইসব খাবার দিলে ঠিক মতো তরতাজা হবে। হ্যাঁ, তরতাজা হবে, খোল ভুসি খাওয়া দেবে।
আচ্ছা দর্শক, এই খাবার দিলে এরা তরতাজা হবে। আপনি কি এনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, না আমার মামা।
ও আপনার মামা।
হ্যাঁ
তা আপনার মামা এইসব গরু বেচে?
মামা এসে ভালো গরু আছে, কিনা পড়ছে।
আচ্ছা,
1.5 মাস গাভিন এটা।
তাহলে অনেকে মনে করে বাড়ি নিতে নিতে আর থাকবে না, আসলে থাকবে।
থাকবে না কেন?
হ্যাঁ, আমি এটা ভালো করে জানি। মানে আমার ওইখানে একজন একটা গরু কিনে নিয়ে গেছে, গাই গরু আদা মারা, কায়দা মতো খাওয়াইছে, খাওয়ার পর 2 মাস পর চেনাই যায় না। হ্যাঁ, বাছুর পাশে পাশে দৌড়ায়, মায়ের পাশে পাশে।
এটা তো ভালো হয়ে যাবে, এখন বন্যার পানিতে খাবার দিতে পারিনি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো শাহপুরের গরুর হাট। এখানে এইরকমের কম দামে গরু পাওয়া যায়।
35 দাম নিবা,
এই যে দাম চাচ্ছে, এই যে দেখেন।
দেবো বলে তো করছি আপনারে, কম টাকা দিচ্ছি আপনারে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী সাহেব, আপনার কাছে কত দাম চাইলো করিম ভাই?
35 চাইছি, উনি 30 ভেঙে কয়।
35 চাইছে, আমি 30 ভাঙ্গিয়ে দাম বলতে না, 28 দিচ্ছি।
মানে 25 বলতেছেন, 28, তো একটা বাছুর আছে প্যাডে লড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাচ্চা লড়ে।
আচ্ছা দর্শক, মানে ইনি 28,000 টাকা বলছে, ইনি মনে হয় 30-এর নিচে বেচবে না।
না, 12 হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, 30-এর নিচে বেচবে না। আচ্ছা, এই গাই বাছুর সঠিক কত হইলে বেচবেন?
ও শেষ 33, কম নেই।
33 কম না। আপনি কি নেবেন এই বাছুর?
না ওটা নেব না, আমি এইটা বলছিলাম 28।
28 বছর। দর্শক, আপনার কি নাম বলেন?
আমার নাম আব্দুল আজিজ ব্যাপারী, ভান্ডারিয়া পিরোজপুর।
ভান্ডারি থেকে আইসেন, আমাদের ওই অঞ্চল থেকে।
হ্যাঁ দেওয়া হবে।
যাই হোক, ভান্ডারি থেকে আসেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভান্ডারিয়া থেকে।
আচ্ছা দর্শক, উনি ভান্ডারি থেকে গরু কিনতে আসছে। আপনি কি পালার জন্য?
নেন ধরেন, নেন ধরেন ভাই, ধরেন টাকাটা ধরেন।
এই 30,000 কত
4 9
গুনে দিচ্ছে দর্শক, দেখেন
9 10 11 12 13
আমরা দেখতে থাকি কত দেয়।
17
দর্শক,
21
উনি ভান্ডারি থেকে আসছে এইখানে গরু কিনতে।
27 28। এখন আর রাখছে না, গরু কেনা বেচা আমার শেষ।
28,500 টাকা দিচ্ছে দর্শক, দিচ্ছে না।
দোয়া করে দিয়ে যান, 2000।
এবার দেন, এবার দিয়ে দেন। দর্শক,
দোয়া করে দিয়ে, দোয়া করে দিয়ে।
দর্শক দেখতে থাকেন, অনেকে বিশ্বাস করেন না যে 29,000 টাকা দিছে, মাত্র 29,000 টাকা দিছে।
32,000 টাকা কষে তাও বেশি। 35 কিনা
আরে ব্যাপারী সাহেব, আর 1000 টাকা দেন।
না, পাশে আছে না, বাজারে মেলে না, বাজারে মেলতে আছে না,
উনি চাইয়ে বসছে ক্যামেরার সামনে, তাই আপনি দিতে গেছেন। বললেন
না না থাক থাক,
বাজারে মেলতে আছে। 30 চাইছে আমার কাছে,
ও তো ক্যামেরার সামনে চাইছে,
না না 30 চাই,
30 চাইছে,
ও তো 35,000 টাকা।
33 চাই, 33 চাইছি
1000 কম দিছি।
আর 1000 দিয়ে দেন, আর 1000 দিয়ে দেন।
দেবো বলছি।
যা আছে ভাই,
আপনি যাচ্ছেন,
আরে
মানুষের সম্মান দেন না, মানুষের সম্মান দেন না, গরু কেনা বেচা গরু কেনা বেচা শেষ কই হনেন না গরু।
তোমার 32 হবে তিনি বলে তোমার
আরে
এই আপনি 30 দিয়ে নিয়ে যান। হ্যালো,
সম্মান রাইছে
নেন, আপনি বেচতেন না। একটা গাভীন গরু আপনি 30,000 টাকায় পাচ্ছেন।
সময় আছে
হ্যাঁ
30,000 দিয়ে দেবেন,
তোমার বলে দিলাম। না না না, সব থেকে ভালো আছেন, কোনো দা খারাপ হলে একটা ছেড়ে দিয়েছ তাহলে হাও কথা কব না।
না না, ঠিক আছে ঠিক আছে,
32 হাতে ধরো আগের আর তাও দিইনি আমি, ওই 35 বার দাম
দিয়ে দাও ভাই,
বানতে থুই ওই তো হয়নি, বানতে থুই।
আচ্ছা নিয়ে যাও, দেখছো, দোয়া করে দেন
30,000 আমি একটু 12,000
করিম ভাই, দোয়া করে দেন। বাস মানে গরু টানিয়ে আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দর্শক 30,000 টাকা।
ওই টাকা ভালো
32,000 তোমার দাও বেশি, 35 বিক্রি
35 বেচকে যা। আছে না,
আচ্ছা আচ্ছা দর্শক, ভিডিওটা খুবই দারুণ হচ্ছে। এটা গাভীন গরু দর্শক, মাত্র 30,000 টাকা বিক্রি করলো। গাভীন, খাদ্যের অভাবে এই অবস্থা।
গাভীর আর মাত্র এক মাস পরে বাচ্চা দেবে।
আচ্ছা এখন এই আপনার,
500। হ্যাঁ এবার গাই বাছুর
আচ্ছা ও আবার এই হাটেই বিক্রি করবেন। হ্যাঁ বললেন করিম ভাই, এই হাটেই বিক্রি করে দেবেন।
আল্লাহ ভরসা।
হ্যাঁ আচ্ছা, এখন আপনার এই জোড়া কত হলে বেচবেন করিম ভাই?
এই জোড়া গাই বাছুর যদি নে খদ্দের ধরে ডিসকাউন্ট দিয়ে একদম 32 গাই বাছুর 32
32। দর্শক এই গাই বাছুর 32।
আচ্ছা 32 নাও, ওই ডিসকাউন্ট ছাড়,
ডিসকাউন্ট।
আচ্ছা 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 করিম ভাই ভালো থাকেন। আপনার কি লস হইলো নাকি?
ওইটা লস গেছে, এই টাকা আছে কাছে 3,000 টাকা লস গেছে।
সত্য কথা বলে। 2000 টাকা লস গেছে।
হ্যাঁ 33 কিনা 32,
ও ব্যাটসম্যানের 32 33 2000 লাভ হবে। দর্শক এই হাটে যদি কেউ ঘুরে গেলে গরু কিনতে পারে, আবার এই হাটে যদি বেচা কিনা করে, প্রতি হাটে 2-4-5 হাজার টাকা আয় করা যায় এই হাটে যদি অভিজ্ঞতা থাকে দর্শক।
3,000 লস গেছে।
হ্যাঁ দর্শক, এই হাটে, এই শাহপুর হাট থেকে কিনে, এই মাথা থেকে কিনে অন্য মাথায় যদি বিক্রি করেন 2-1 হাজার টাকা প্রত্যেকটি গরুতে লাভ হবে যদি আপনারা বলতেন। দর্শক এই যে এটা 32,000 টাকা হলে বিক্রি করবে, 30,000 টাকায় যদি দেয় আপনারা এটা 5,000 টাকা লাভ করতে পারবেন, একেবারে সত্য কথা।
না
এ বিক্রি হয়ে যাচ্ছে মনে হয়। এ ভাই এটা কি আপনি নিলেন গাই?
খালি গাই না, না খালি গাই, খালি গাই 32 32 ভালো।
খালি গাই।
আচ্ছা দর্শক, খালি গাই, এই খালি গাই কত দাম বলছে?
খালি গায়ে 25 করছে,
তা তোমার এইটা 10,000 জন্য থাকে, 7,000।
খালি গায়ে 25।
দর্শক এটা 25 বলছে, দেন এখন দিয়ে দেন, দেন।
না না 25 দেবো না, খালি গায়ে
বাছুর সহ কত বেচবেন?
33 হলে হবে, কম করলে হবে না।
তাহলে এটা তাহলে
যে নেবেন বেহার হবেন।
বাছুর ছাড়া বেচবেন না।
হ্যাঁ ব্যস্ত, খালি গায়ে নেবেন।
দর্শক উনি বাছুর ছাড়া বেচবে না। এই 25,000 টাকা দাম বলছে এই গাই গরু, তাহলে বাছুর ছাড়া বেচবে না।
হ্যাঁ বাছুর ছাড়া ব্যস্ত না,
দর্শক এটা দুধ হয় কতটুকু?
ওই দুধ যায় বাছুরি খায়।
মানে দুধ হয় না ধরতে গেলে, বাছুরও ঠিক মতো খাওয়া পায় না। দর্শক এই আরো এই গরু আছে এখানে দেখা যাচ্ছে, এই একটা কঙ্কালসার গরু আছে। আচ্ছা এটা কি আপনার ভাইয়া? এটা আপনার? আচ্ছা নষ্ট করেন না, ভিডিওটা নষ্ট করেন না, আইসি আপনার দ্বারে। হ্যাঁ
ভিডিও করতে বাঁধতেছে বাড়ি এলায়, ওর মা বারণ দিতেছে, ভিডিও ভিডিও আমাদের যায় না।
আচ্ছা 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 ঠিক আছে। দর্শক উনি দাম বলবে না।
আপনার দেশে বহুত নেই।
আচ্ছা এই একটা হাড্ডিসার গরু দেখা যাচ্ছে, এটা কি আপনার ভাইয়া? কি নাম আপনার?
আমার নাম মহৎ।
মহৎ ভাই। মহৎ ভাই, আপনার এটার দাম কত চাচ্ছেন?
এটা শাস্তির দাম 26,000।
26,000। কয় দাঁতের? 8 দাঁতের। 8 দাঁতের একটা গরু। দর্শক এই 26,000 টাকা দাম যাচ্ছে। মহৎ ভাই, মহৎ আপনার নাম? মহৎ ভাই, বাড়ি কোথায়?
বাড়ির টোল নাই, টোল নাই, টোল নাই।
হ্যাঁ টুল্লায়। আচ্ছা এই কত হলে বেচবেন?
এটা 25 হলে বিক্রি হবে।
হ্যাঁ এর নিচে না? 18 বেচবেন না?
না না, 25 হলে বিক্রি হবে।
8 দাঁতের একটা গাই গরু দর্শক 25 হলে বিক্রি করবে। এ হলো শাহপুরের গরুর হাট। খুবই দারুণ একটা গাই গরু। এই হাঁটতে পারে ভাই, একটু দেখি হাঁটতে পারে।
এবারে মানে তো আটে দাঁড়িয়ে
হ্যাঁ হাঁটতে পারতেছে। দর্শক এই শুধু খাবার জন্য এই অবস্থা, খাবারের অভাবে এই গরুগুলোর এই অবস্থা হয়েছে দর্শক। হ্যাঁ
50 কেজি গোশ আছে।
50 কেজি গোছ আছে এখানে দর্শক, এর নিচে না। খুবই দারুণ, খুবই দারুণ।
আসো আসো আসো,
দর্শক এই যে নিয়ে যাচ্ছে, এই হাটে বসে গরু কিনে এখানে বেচা কিনে করলে ডেলি 2-4-5 হাজার টাকা আয় করা যায় প্রতি হাটে।
ওরে ধরেন, ওরে ধরেন।
ওরে ওর বউ মানা করিয়ে দিয়েছে।
না না, ও যাবে না, যান
আচ্ছা আপনি একটু বলেন, বলেন।
একটু বলো, অসুবিধা কি?
যান, আপনি যান।
যাও একটু যাও।
ও ভাই, ওরা পাঠাইছে বলে আপনি যান।
যাও তো, তোমার বউ কি বার করবে তুমি ওই লোক যায় কয়ে দেবে না মোর সামনে, ওইটি কয়ে দেবেন।
না না, কমা না, কমা না। ভাই আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম তালেব, আবু তালেব খান।
ভাই কি নাম আপনার? আবু তালেব খান। খান সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
দুটো চারটে পাঁচটা।
তাহলে এখন এই যে দুইটার, এটা আপনার?
হয়,
এই কালো এর কত দাম চাচ্ছেন?
ওটা দাম যদি 52।
52। আর এইটা এই না না না, বাজাবে না, বাজাবে না, এই বাবির কাছে বলবেন না।
যাই একটা গন্ডগোল হতে হবে।
এইটা কত হলে বেচবেন এইটা?
ওরা ভিডিও করতে তো দেওয়া হবে দর্শককে।
কি কি আছে?
ভাই একটা ভিডিও বানাচ্ছে, সব করছি ওনার দ্বারা,
এইসব ভালো ভালো করতে এই দিয়ে দেয় আমার গ্রামের দেখি।
এই যে
এইটা দেখাইছে, এটা
এ কি আছে দেখ, ওই যে ভালো করতো লোকে।
এই কমটার গরু দেখবে না, বুঝবে না।
না না, প্রত্যাহার গরু চলে ভালো, এইগুলো চলে ভালো বাংলাদেশে।
কোনটা রে? এ কেনে কি দেয়? দাঁড়া দাঁড় না।
তুই যা, তুই বড় গরু হল।
এ দাদু, এইটা কত দাম চাচ্ছেন? এইটা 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 বেচার দাম কত?
কোনটা? এইটা এইটা দাম 35 32,000।
32। আসলে বেচবেন কত ভাইয়া?
22,000 হলে বেশি দিবা। কিসেরই দাম কত হলো গলাতে কাউল দিবি।
সবার গায়ে জ্বালা 22,000 হলে বেচবে। এখানে এই অবস্থা, গরু কেউ কেনে না। হ্যাঁ, মানে গরুর ব্যাপারীরা এই মানে এই 2-3 মাসে প্রচুর পরিমাণ লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নেই, কিনা লোক নেই, কেনা লোক নেই।
হ্যাঁ
বাংলা ওয়াকশান নামে গরু কিনা যায়।
হ্যাঁ,
কি দিবা না? কি দিবা? কি দিচ্ছ? এটা নিয়ে
যদি কিছু দাও তাহলে কিছু কই।
না মানে আমি তো দেখতেছি যে কি দর বিক্রি হচ্ছে। দর্শক, এই একটা গরু দেখা যাচ্ছে বাছুর। ভাই এটা আপনার কি নাম?
আলাউদ্দিন
আলাউদ্দিন ভাই, আপনার এই বাছুর কত দাম চাচ্ছেন বেচার দাম? হ্যাঁ
ওরে ভিডিও করতে আসে সেইভাবে কাউ দাম
হ্যাঁ, আপনি তো দাম বেশি চাচ্ছেন, আপনার সাথে কথা নাই।
হ্যাঁ,
এই বাচ্চু, এইটা কত দাম চাচ্ছ?
আমারে বড় বড়
35। এই যদি চান 40, এই আদামার আর এই 35।
এ ভাই আপনারা প্রত্যেক সপ্তাহে এই করেন, তা এ করলি ব্যাপারে কিছু দেন না তো?
না, এই ব্যাপারীকে
না ভিডিও করে যাচ্ছে।
তাহলে এই করে
এই যে এনার গরু বিক্রি করে দিলাম একটাই, দেখেন।
কি করেন? কি
এ আমার এই গরু তোলো দি, এবার দি।
ভিডিও করে
এ আমার ভালো গরু তোলো তো কি?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এ তুমি এবারে তো তোমার ও 40 700 40 দাম।
আচ্ছা
32 নিবা, সেটা 32 গাই বাছুর।
আচ্ছা ঠিক আছে।
এ দুটো 32,000।
আচ্ছা এবার শোনেন।